আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন খতিয়ান থেকে নামজারি বা মিউটেশন আবেদন করব। তো চলুন শুরু করা যাক। এজন্য ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। তো আমি পূর্বেই একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলাম, সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আমরা যেহেতু মিউটেশন আবেদন করব সেহেতু মিউটেশন অপশনে ক্লিক করে দিব। এখান থেকে মিউটেশন অপশনটি ওপেন হবে। আমরা এখান থেকে নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশনে ক্লিক করব, অথবা আবেদনের অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করে আমাদের পূর্ববর্তী আবেদনটিকে কন্টিনিউ করতে পারি। তো আমি যেহেতু কোড ফি কিনেছিলাম এজন্য আমি আবেদনের অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করে আমি পূর্বের আবেদনে চলে যাব। আমি কোড ফি কিনেছিলাম সেই আবেদনটিতে চলে যাব। আপনারা যারা কোড ফি কিনে নেই সব আগে কোড ফিটি কিনে নিতে হবে। আমি কোড ফিটি ওপেন করে নিচ্ছি। পদক্ষেপ নিন অপশনে ক্লিক করে আমি আবেদনে চলে যাব। এখান থেকে আমরা সিলেক্ট করে দেব মিউটেশন খতিয়ান হতে মালিকানা কিভাবে অর্জন করেছেন সেটি সিলেক্ট করে দিচ্ছি ক্রয়। এরপরে গ্রহীতা যেহেতু একজন, আমরা একক সিলেক্ট করে এখানে গ্রহীতার একটি ছবি এবং ঠিকানা অন্যান্য তথ্যগুলো আমরা দিয়ে সংরক্ষণ করে দিব। সকল আবেদনকারী এই অপশনটিতে অবশ্যই একটি টিক মার্ক তুলে উঠিয়ে দিতে হবে। এরপরে আমরা এখানে দলিলের তথ্য প্রবেশ করাবো। এখানে দলিল নাম্বার, দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা এবং ঠিকানা এবং রেজিস্ট্রি অফিসের ঠিকানা এবং সর্বশেষে এখানে একটি পিডিএফ যুক্ত করতে হবে। পিডিএফটি অবশ্যই ওয়ান পয়েন্ট টু ফাইভ এমবির নিচে হতে হবে এবং পিডিএফটি করার সময় প্রথম ও শেষ পেজের এফিডেভিট স্ক্যান সহ সকল পেজের স্ক্যানকে আমরা পিডিএফ করে নিতে হবে। তো এভাবে আমরা দলিলের তথ্য প্রবেশ করাবো। একাধিক দলিল থাকলে দলিল যুক্ত করুন যে ওপরের অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে আমরা একাধিক দলিলগুলো যুক্ত করতে পারবো। আবেদনটিতে যেহেতু একটিমাত্র দলিল রয়েছে আমরা একটিমাত্র দলিল সংযুক্ত করেছি। এখন নিচে জমিটির মৌজা আমরা সিলেক্ট করে দিব। এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজাটি সঠিকভাবে সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে রয়েছে জমি তথ্য যুক্ত করুন, এই অপশনে ক্লিক করে আমরা জমি তথ্য সংযুক্ত করব। সর্বপ্রথম আমরা দলিলটি সিলেক্ট করে দিব এবং এই দলিলে যে খতিয়ান এবং হোল্ডিংটি রয়েছে আমরা সেই খতিয়ান এবং হোল্ডিংটি এখানে লিখে এবং এই জরিপের ধরন যেহেতু আমরা মিউটেশন খতিয়ান থেকে আবেদনটি করছি সেহেতু জরিপের ধরন আমরা নামজারি দিয়ে দিব।
এখানে খতিয়ান হস্তান্তরের তারিখ, যে খতিয়ান রয়েছে এই খতিয়ানটি কবে হস্তান্তর করা হয়েছে খতিয়ানের মধ্যে সেই তারিখটি দেওয়া রয়েছে। হোল্ডিং এবং খতিয়ান দেওয়ার পরে আমরা যাচাই বাটনে ক্লিক করে দিব। অটোমেটিক ভেরিফাই হয়ে গেলে আমরা দাগটি এখানে শো করবে, যতগুলো দাগ রয়েছে এখানে শো করবে। যেহেতু একটি দাগ, এখানে একটি দাগ শো করছে, আমরা দাগটি সিলেক্ট করে দিয়েছি এবং জমির শ্রেণী এবং জমি ব্যবহারের ধরনটি উল্লেখ করে দিয়েছি এবং জমির পরিমাণটি উল্লেখ করে দিয়েছি। তো সর্বশেষে আমরা দাতার তথ্য সংযুক্ত করব। দাতার তথ্য যুক্ত করুন অপশনে ক্লিক করে এই খতিয়ানটির যে সর্বশেষ দাতা রয়েছে সেই দাতার তথ্য, এখানে দাতার নাম, ঠিকানা এবং নিচে জমির পরিমাণ উল্লেখ করে আমরা সংরক্ষণ করে দিব। পরবর্তী অপশন রয়েছে দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন মালিক কি একই। যদি একই না হয় সেক্ষেত্রে আমরা না সিলেক্ট করে বা যে দলিল রয়েছে সেই বা দলিলের তথ্য অনুযায়ী বা মালিকের দাতার তথ্য এখানে সংযুক্ত করতে হবে এবং তারপর সেই বায়া দলিলটিও আমাদের সংযুক্ত করতে হবে। তো শুরুতে আমরা বায়া দাতার তথ্য এখানে সংযুক্ত করে দেব এবং জমির পরিমাণটি উল্লেখ করে দিব। বায়াদাতার তথ্য সংযুক্ত হয়ে গেলে আমরা এখানে একটি দলিল সংযুক্ত করার অপশন পাবো। আমরা যে বায়া দলিল রয়েছে সেই বায়া দলিলের তথ্য এখানে সংযুক্ত করে দিব। এখানে দলিল নং, দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা এবং রেজিস্ট্রি অফিসের নাম, মালিকানা পরিবর্তনের মাধ্যম এবং ক্রেতা এবং বিক্রেতার নাম এখানে দিতে হবে এবং সর্বশেষে আমাদের পিডিএফটি সংযুক্ত করতে করতে হবে। সকল তথ্য ঠিক থাকলে সংরক্ষণ এবং পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখানে আবেদন সংক্রান্ত ঘোষণা কিছু প্রশ্ন রয়েছে এবং হ্যাঁ না অপশন রয়েছে। আমরা এই টিকমার্কগুলো উঠিয়ে দিব, এগুলো পড়ে পড়ে টিকমার্কগুলো আমরা উঠিয়ে দিব। তো আমি এগুলো টিকমার্কগুলো উঠিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত তথ্য দেওয়া হয়ে গেলে আমরা খসড়া সংরক্ষণ করতে পারি পরবর্তীতে দেখার জন্য। আমরা সরাসরি আবেদনটি দাখিল করে দিব। তো এখানে আমরা আবেদন সংক্রান্ত যতগুলো তথ্য দিয়েছি এখান থেকে আমরা দেখে নিতে পারি ক এবং খ সেকশন থেকে। আপনারা ভালো করে খেয়াল করবেন যাতে তথ্যগুলো সঠিক থাকে। সঠিক থাকলে আমরা এখানে একটি পেমেন্ট দিয়ে দিব। পঞ্চাশ টাকার একটি পেমেন্ট দিলে আমরা আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হবে এবং এখান থেকে আমরা আবেদনটি প্রিন্ট করতে পারবো। তো এই পঞ্চাশ টাকার ফিটি দেওয়ার পর আমাদের কোনো পরিবর্তন করার সুযোগ থাকবে না, তাই আমাদের পূর্বের অবস্থানগুলো দেখে নিতে হবে যে তথ্যগুলো সঠিক রয়েছে কিনা।